সরকারের টানা চোদ্দ বছরের বাজেট এটি এটি একটি বিরল কৃতিত্বেরই কৃতিত্ব বলতে হয়, কারণ চোদ্দ বছরের চোদ্দটা বাজেটে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাতের পক্ষ থেকে আন্তরিক ওনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই সিচুয়েশনটা আপনারা জানেন, করোনা করোনার এই যে আমরা মনে করছি যে করোনা থেকে আমরা বের হচ্ছি, বাট করোনার যে রিয়াল প্রবলেমটা কিন্তু এখনো রয়ে গেছেন আপনার। কারণ আপনারা জানেন যে করোনার কারণে সারা পৃথিবীতে অনেক সাপ্লাই চেইন ব্রোকেন হয়েছেন, অনেক ক্যাপাসিটি কমেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি শিপিং কস্ট থেকে শুরু করে অনেক কিছু বেড়ে গেছে। এর ভিতরে আবার এই আপনার ইউক্রেন অ্যান্ড রাশিয়ার যুদ্ধ আসার কারণে আরো টোটাল জিনিসটা একটু ভোলাটাইল হয়ে গেছেন। তো এই সীমাবদ্ধতার ভিতরেও শত প্রতিকূলতার মধ্যে জনগণের চাহিদাকে অগ্রাধিকার দিতে হচ্ছে সরকারকে। উন্নয়ন এবং কল্যাণমুখী বাজেট দেওয়ার নিশ্চয়ই উন্নয়ন এবং কল্যাণমুখী বাজেট ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের মাননীয় অর্থমন্ত্রীর জন্য এটা চতুর্থবারের বাজেট এবং এখানে আসলে আমি ডিটেলসে যাইতে চাচ্ছিলাম না। এখানে ধরেন এবারের বাজেটে কিন্তু অনেক চ্যালেঞ্জ তো অফকোর্স আছে, অনেক কিছু মাথায় রেখে বাজেটটা করছেন। সামনে আপনার আমাদের কি বলে এলডিসি গ্র্যাজুয়েশনকে সামনে আছে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী আমরা এলডিসি থেকে বেরোচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালে গ্র্যাজুয়েট হবে। এই গ্র্যাজুয়েটের পরে অনেক চ্যালেঞ্জও আছে, এই অনেক অপরচুনিটিও আছে। এই চ্যালেঞ্জগুলিও তাকে মাথায় নিতে হচ্ছে এবং অপরচুনিটিগুলি যদি নিতে হয় তাহলে অনেক সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসতে হবে, এই প্যাকেজগুলিও দরকার। আমরা যতটুকু জানি যে এখানে মাননীয় প্রধানমন্ত্রী আগামী পঁচিশে জুন কাঙ্ক্ষিত পদ্মা সেতু উদ্বোধন করবেন। এই পদ্মা সেতুতে জিডিপিতে একটা বড় গ্রোথ আসবে, যেটা আমরা মনে করছি যে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্টের উপর একটা জিডিপিতে কন্ট্রিবিউশন হবে। এবং এবারে বাজেটটা ছয় লক্ষ আটাত্তর হাজার ষষট্টি কোটি টাকার বাজেট, যা চলতি বছরের তুলনায় সাড়ে বত্রিশ পার্সেন্ট বেশি। এই বাজেটের জাতীয় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাড়ে সাত পার্সেন্ট এবং মূল্যস্ফীতি ধরা হয়েছে six point five point six percent. এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে মূল্যস্ফীতির জায়গাটাই কিন্তু আমাদের সবার জন্য একটা বড় জায়গা। নিশ্চয়ই সরকার চেষ্টা করবেন এই মূল্যস্ফীতিটাকে ধরে রাখা। আরেকটি জিনিস হচ্ছে, আরেকটু বেটার জিনিস যেটি ধরেন একটা সুন্দর জিনিস করেছেন এবার, এটার জন্য আমরা দীর্ঘদিন থেকে দাবি দিচ্ছিলাম যে সকল এক্সপোর্ট কে এক জায়গায় নেওয়ার জন্য। আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ওনারা এবং এনবিআর এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ওনারা এটিকে এবার করেছেন। কারণ আমরা ডাইভার্সিফিকেশনের কথা দীর্ঘদিন থেকে বলছিলাম, বাট যখনই আমরা মানে ডাইভার্সিফিকেশনের কথা দেখা যাচ্ছে যে আমাদের গার্মেন্টসের জন্য বারো পার্সেন্ট ছিল কর্পোরেট ট্যাক্স, আর অন্যান্য সবার জন্য ছিল তিরিশ পার্সেন্ট, যেটি এবার করা হয়েছে যে সমান করা হয়েছে। আমি বিজনেস কমিউনিটির পক্ষ থেকে সরকারকে এবং মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই এটির জন্য।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।